লক্ষ্মীপুর-১ আসনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট চেয়ে নাজমুল হাসান পাটোয়ারীর গণসংযোগ। লক্ষ্মীপুর-১ রামগঞ্জ আসনে বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী নাজমুল হাসান পাটোয়ারী নির্বাচনী এলাকায় ব্যাপক গণসংযোগ করেছেন।
আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আসছি। আগামী দিনে একটা সন্ত্রাস মাদক মুক্ত দেশ গঠনের জন্য আমরা চাই যুবকদের নেতৃত্বে দেশ আগায় যাবে ইনশাআল্লাহ। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে সালাম, ঠিক আছে?
রবিবার দিনভর রামগঞ্জ পৌরসভা ও পার্শ্ববর্তী বিভিন্ন ইউনিয়নের গ্রাম ও বাজারে ঘুরে সাধারণ মানুষের সাথে কুশল বিনিময় করেন।
সন্ত্রাস মাদক আসছি, দাঁড়িপাল্লা ইনশাআল্লাহ। ভাইজান, কেমন আছেন? আসসালামু আলাইকুম। কেমন আছেন?
এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট প্রার্থনা করেন।
সন্ত্রাস আমরা আল্লাহর আইন এবং সত্যের শাসন কায়েমের জন্য। আসসালামু আলাইকুম।
গণসংযোগকালে নাজমুল হাসান পাটোয়ারী বলেন, জনগণের ভোটাধিকার নিশ্চিত করা, এলাকার সার্বিক উন্নয়ন ও শিক্ষিত সচেতন সমাজ গড়ে তোলা এবং সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক বন্ধ করা আমার প্রধান অঙ্গীকার।
যুবকদের নেতৃত্বে
আমি রাজনীতি করি মানুষের কল্যাণের জন্য, ব্যক্তি স্বার্থে নয়। সুযোগ পেলে এলাকার প্রতিটি মানুষকে সমানভাবে উন্নয়ন ও সেবার অংশীদার করব।
হ্যাঁ, সবাই আসসালামু আলাইকুম। ভাইয়া কেমন আছেন?
এ সময় স্থানীয় জামাত নেতৃবৃন্দ ও বিপুল সংখ্যক কর্মী সমর্থক তার সাথে ছিলেন। বিভিন্ন স্থানে জনসাধারণ তাকে সমর্থনের আশ্বাস দেন।
মন খারাপ নেই না শরীর খারাপ? দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ভাইজান, আপনারা কি আমাদের একটু দোয়া দিবেন? দোয়া।
গণসংযোগ শেষে নাজমুল হাসান পাটোয়ারী এলাকার জনগণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে তাকে বিজয় করার আহ্বান জানান।
আমরা সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক মুক্ত একটা সমাজ গড়বো ইনশাআল্লাহ। সবাইকে দাঁড়িপাল্লার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। কি অবস্থা আপনার? ভালো আছেন? এই ড্রাইভার আর কে আছে? কি অবস্থা?
এবং আপনাদের সমর্থন চাই আমরা, ঠিক আছে?
সালাম, শুভেচ্ছা। সালাম।
শুভেচ্ছা ইনশাআল্লাহ। দোয়া করবেন জামাত ইসলামের জন্য। আগামী দিনে একটা সন্ত্রাস মাদক মুক্ত সমাজ গড়তে চাই আমরা। মুরব্বীদেরকে সাথে নিয়ে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? দোয়া করবেন জামাতের জন্য ইনশাআল্লাহ। আমরা মাদক সন্ত্রাস মুক্ত, দোয়া করবেন আমাদের জন্য ইনশাআল্লাহ। ভালো আছেন না আপনি? দোয়া করবেন,
তামজিদ হোসেন রুবেল, রামগঞ্জ, লক্ষ্মীপুর।
দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দোয়া করবেন আমাদের জন্য।